নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল এসএসসি। সরকারি স্কুলে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। গত মঙ্গলবারই নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, সুপ্রিম কোর্ট একত্রিশে মের মধ্যে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করতে বলেছে।
আবহাওয়া তৈরি হয়েছে। কদিন আগেই আরব সাগরে হয়ে যাওয়ার ফলে মুম্বাই এবং দিল্লিতে অনেকটাই খেতে বসে গিয়েছে। মুম্বাইতেও প্রায় একশো জল জমেছে।
তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে তখন তিনি জানিয়েছিলেন।
তো বাংলাতেও আমাদের রিপোর্ট অনুযায়ী
সেই মতো শুক্রবার সকালেই আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল এসএসসি। এসএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ষোলোই জুন থেকে অনলাইনে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। অনলাইনে আবেদন করার শেষ দিন চোদ্দই জুলাই। লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ। লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে অক্টোবরের চতুর্থ সপ্তাহে। ইন্টারভিউয়ের সম্ভাব্য সময় নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ। প্যানেল প্রকাশিত হবে চব্বিশে নভেম্বর। কাউন্সেলিং এবং নিয়োগের প্রস্তাব সংক্রান্ত ঘোষণা হতে পারে উনত্রিশে নভেম্বর। দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে গেছে। চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি অনুযায়ী নতুন বিজ্ঞপ্তিতে স্বচ্ছতার উপর বেশি জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ওয়েবসাইটে প্রকাশিত হবে ওএমআর শিটের কপি। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর দু বছর লিখিত পরীক্ষার ওএমআর শিট সংরক্ষণ করা হবে, তারপর সেগুলো নষ্ট করা হতে পারে। তবে ওএমআর শিটের স্ক্যান করা কপি দশ বছর পর্যন্ত সংরক্ষিত করা হবে। চাকরিহারাদের এই প্রক্রিয়ায় যোগ দিতে বলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি জানান, রিভিউ পিটিশনের মাধ্যমে আইনি লড়াইও চালিয়ে যাওয়া হবে। যারা দাগি নন সেই চাকরিহারারা নতুন করে পরীক্ষায় বসতে নারাজ।
সেক্ষেত্রে গভর্নমেন্টের যা যা করণীয়, সিএস অলরেডি ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে এক বিজ্ঞপ্তি করেছে।
মমতা জানিয়েছেন, সরকার তাদের হয়ে লড়বে, কিন্তু আদালতের নির্দেশ অনুযায়ী তাদেরও নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে হবে।
সিএসও প্রত্যেকটা।
আসলে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক্সের নম্বর অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। বদলে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতায় অতিরিক্ত নম্বর যোগ করা হয়েছে। ফলে যারা আগে থেকে শিক্ষকতা করছেন তারা বাড়তি সুবিধা পাবেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। Bureau report, Sky News Bangla.